অবরোধ কেন করেছি সেটা আশা করি বাংলাবাসী পুরো ভালোভাবেই জানে। আমাদের আগস্টে 9 তারিখে যে নির্মম হত্যা করা হয়েছিল আরজিকর হসপিটালে অভয়া একজন পড়ুয়া, ডাক্তার পড়ুয়াকে, তারই জাস্টিস পাওয়ার জন্য, তার সুবিচার পাওয়ার জন্য পুরো বাংলাবাসী আজকের দিনে পথে নেমেছে। শুধু আজকের দিন নয়, বিগত এক মাস থেকে একই রকম তারা পথ অবরোধ, ধর্না, তারা মিটিং, মিছিল, তার জাস্টিসের জন্য শুধু পথে পথে ঘুরে বেড়াচ্ছে। আর তারই কর্মসূচি আজকে আমাদের ফারাক্কায় আমরা করলাম, পুরো বেঙ্গলে হচ্ছে, আমরা ফারাক্কাতেও তা সফলভাবে সেটাকে শেষ করলাম। দেখুন, ডেটের পর ডেট পড়ার কারণ আপনারা সবাই জানেন, যেন আগস্টের 14 তারিখ রাত্রে যেটা বলা হয়েছিল, বাংলার মেয়েরা ডাক দিয়েছিল আজ রাতটা আমাদের হোক, সেই দিন তৃণমূলের দুষ্কৃতী এবং সন্দীপ ঘোষের দুষ্কৃতী দল রাত্রি 12টার সময় আরজিকর হসপিটালের সেই টয়লেট, সেই রুম যেইভাবে ভাঙচুর চালিয়েছে, তাতে পুরো অভয়ার রেপ কাণ্ড বা তার হত্যাকাণ্ডের যত প্রমাণ ছিল সে সবকিছু লোপাট করেছে। সেই লোপাট তথ্য ফিরিয়ে নিয়ে আসতে আমাদের দেশের সব থেকে বড় এজেন্সি সিবিআই, তার সময় লেগে যাচ্ছে। কারণ এই রাজ্যের পুলিশ হাতে হাত মিলিয়ে সিবিআইকে সাপোর্ট করেনি, অভয়াকে সাপোর্ট করেনি, তার বাবা মাকে সাপোর্ট করেনি, রাজ্যবাসী কাউকে সাপোর্ট করেনি, যার জন্য সিবিআই এর হাতে যেতে হয়েছে। সিবিআই তার তথ্য পেতে টাইম লাগছে, তার যেহেতু পুরো রুমটা, পুরো হসপিটালটার একটা অংশ পুরো ভেঙে ফেলেছে তৃণমূলীরা, দুষ্কৃতীরা, তার জন্য জজ তার সুস্থ বিচার, স্বাভাবিক বিচার দেওয়ার জন্য যে তথ্যটা দরকার সেটা এখনো হাতে পাননি, পেলে উনি দেবেন, তার জন্য টাইমটা চাইছেন, টাইমটা নিচ্ছেন। দেখুন, সেই লেটারটা সিবিআই পেয়েছে, তাতে এই রাজ্য সরকারের বহু উচ্চপদস্থ লোকের নামও আছে, হ্যাঁ, তারাও আসবেন আস্তে আস্তে সামনে। দেখুন, আমার মনে হয় যে সিবিআইয়ের যে হাতটা, যে দড়িটা মুখ্যমন্ত্রীর কোমর পর্যন্ত যাবে, হাতটা ওর গলা পর্যন্ত যাবে। আর ওকে কোর্টে আসতে হবে, কোর্টে এসে তিলোত্তমার যে এ করেছে, ও যে খুন করেছে, এই যে একটা র্যাকেট চালাচ্ছে পুরো হসপিটালে, পুরো বেঙ্গল হসপিটালে, বেঙ্গলের সবটা হসপিটালে, সেই র্যাকেটের খুনি মমতা ব্যানার্জি, উনি ধরা পড়বেন।
দেখুন, আরজিকর কাণ্ডে ধর্ষণ, খুন, প্রমাণ লোপাট এবং একাধিক নারী নির্যাতনের ঘটনায় পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা অবনতি ঘটে চলেছে। এর প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিটা বিধানসভায়, প্রতিটা মণ্ডলে এই চাক্কা জ্যাম বা রাস্তা ধর্মঘট কর্মসূচি আমরা পালন করছি।
আজকে কোথায় করলেন, কতক্ষণ করলেন?
আজকে আমাদের এখানটাতে 25 মিনিট রাস্তা জ্যাম করা হয়েছে। যে জায়গাটায় হয়েছে সেটা হচ্ছে আমাদের ফরাক্কা এনটিপিসি মোড়ে, ন্যাশনাল হাইওয়ের উপরে।
কি চাইছেন? এখনো পর্যন্ত তো সিবিআই হাতে গেছে, এখনো পর্যন্ত বিভিন্ন তথ্য পাওয়া গেছে, এখন কি চাইছেন আপনারা?
দেখুন, বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে প্রশাসন, পুলিশ প্রশাসন যেভাবে সব কিছুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, সিবিআই সেটাকে আস্তে আস্তে তুলে ধরছে এবং সুপ্রিম কোর্টও নিজের স্বইচ্ছাতে সেটাকে গ্রহণ করেছেন। ডেটটা কালকে, গতকাল আমাদের ছিল, কিন্তু উনি অসুস্থ থাকায় ক্যান্সেল হয়েছে। পরবর্তী যে ডেট আমাদের 11 তারিখে আছে, আশা করি আমরা বিচার পাবো, জাস্টিস পাবো।
আগামী দিনে আর কি কর্মসূচি রয়েছে আজকের এই চাকা জ্যাম?
রাজ্য থেকে যা নির্দেশ ছিল, 6 তারিখ অবধি আমাদের কর্মসূচি ছিল, কিন্তু আমরা যতক্ষণ জাস্টিস না পাচ্ছি, রাজ্য থেকে একের পর এক আমাদের কাছে নির্দেশ আসতেই থাকবে। তাই আমাদের বিজেপির সকল কর্মীকে সেভাবে তৈরি থাকতে হবে এবং এই আন্দোলনে ঝাঁপিয়ে চলতে পারবে। যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি, এই আন্দোলন চলতেই থাকবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে স্বপন ঘোষ, ফরাক্কা মণ্ডল 1 সভাপতি।